সে ওখানে গিয়ে একটা জায়গায় নিয়ে অনেক রিসার্চ করে। তার এতদিনের কষ্ট বৃথা হয়নি। ওখানে মাটি খুঁড়ে অনেক বছরের পুরনো কয়েকটি মূর্তি পেয়েছে, যার মূল্য কোটি টাকার বেশি। তোমার বাবা তার সাফল্যের খুশিতে আত্মহারা হয়ে যায়। তবে এই মূর্তি যে তার পরিবারের কাল হয়ে দাঁড়াবে ভাবতেই পারেনি। তার কাছে মূর্তি আছে, সে ছাড়া কয়েকজন মানুষকে খবর জানে। বলতে গেলে তোমার বাবার তোমার বাবাই তাকে মূর্তির কথা জানান। এদিকে তোমার বাবা মূর্তি নিয়ে বাড়িতে ফিরে। তোমার বাবা সিদ্ধান্ত নেয় এই মূর্তি সরকারের কাছে হস্তান্তর করবে, কারণ এটা সরকারের সম্পদ। তবে তার
এদিকে প্রিন্স মাহমুদ রাশেদ হাসানের কথা শুনে অতীতের স্মৃতি চোখের সামনে ভেসে উঠেছে। এর মধ্যে পরপর কয়েকটি বিকট শব্দে প্রিন্স চমকে ওঠে। রাশেদ হাসানের দিকে তাকিয়ে দেখে ওর বুক গুলি দিয়ে ঝাঁঝরা করে ফেলেছে, রক্তে শরীর মাখামাখি অবস্থা। রাশেদ হাসান ছটফট করতে করতে এক সময় নীরব হয়ে গেছে। প্রিন্স রেগে পিছনে তাকিয়ে দেখে তার বাবা সাখাওয়াত হোসেন বন্দুক হাতে রাশেদ হাসানের দিকে তেড়ে যাচ্ছে আর বলছে,
হারামি, তোর এত সাহস, আমার ছেলের বউকে কবর হাতে তুলে দিস? আমার বংশের বাতি জ্বালার আগেই নিভিয়ে দিয়েছিস, তোকে তো আমি।
বলে কাছে গিয়ে মৃত রাশেদ হাসানের গায়ে আরো কয়েকটি গুলি করে। প্রিন্স সাখাওয়াত হোসেনের দিকে তাকিয়ে বলল।
বাবা, তুমি এটা কি করলে? আমার বাবাকে কে খুন করেছে তোমার জন্য তা আজ আমার জানা হলো না।
সাখাওয়াত হোসেন প্রিন্সকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলল।
বাবা, আসলে মাথা ঠিক ছিল না। মেহকের অবস্থা কথা শুনে আমি ঠিক থাকতে পারছিলাম না, তাই তো আর্জেন্ট টিকিট কেটে দেশে এসেছি। যারা আমার ছেলেকে বাবা ডাক শুনতে দেয়নি তাদের নিজের হাতে শেষ করতে।
প্রিন্স সাখাওয়াত হোসেনের কথা শুনে বলল।
বাবা, আমার পরিবারের খুনির কাছে পৌঁছানোর সেই সুযোগটা নষ্ট করে ফেললে। এ তুমি কি করলে?
সাখাওয়াত হোসেন প্রিন্সের কথা শুনে ওখানে বসে পড়ল। মাটিতে হাত বাড়িয়ে দিয়ে বলল।
আব্বু, এ আমি কি করলাম? তোর এত বছরের কষ্ট পরিশ্রম সবকিছু রাগের মাথায় এক মুহূর্তের মধ্যেই শেষ করে দিয়েছি। আসলে ওকে দেখে নিজেকে সামলাতে পারিনি। কি করে সামলাই? এই শয়তানের জন্য তুই বাবা ডাক শুনতে পাসনি। আমার ছেলের বউটা মৃত্যুর সাথে লড়াই করছে, ওর কারণে ওই এতদিন তুই ছটফট করেছিস তা দেখে মাথায় রাগ চেপে যায়, তাই তো ওকে মেরে দিয়েছি।
বাবা, তোমার রাগের জন্য আজকে আমি আমার পরিবারের খুনি কে তা জানতে পারলাম না।
এত বড় ভুল আমার হলো কেমনে? আমার বন্ধুর কাছে গিয়ে কি জবাব দেবো? এত বছর যাকে তুই দিন রাত এক করে খুঁজছিলিস তাকে পেয়েও খুনিকে জানাতে পারলি না, শুধু আমার ভুলের জন্য। আমার রাগ তোর এত বছরের চেষ্টা পরিশ্রমকে শেষ করে দিয়েছে। যে অতীতের জন্য তুই একটা রাতও ঠিক করে ঘুমাতে পারিসনি, সেই অতীতের পর্দা খুলতে পারলি না আমার কারণে। কেন আমি নিজের রাগকে কন্ট্রোল করতে পারিনি তা ভাবলে নিজের প্রতি ঘৃণা হচ্ছে। না না, আমি আর বাঁচতে চাই না।
কথাটা বলে সাখাওয়াত হোসেন নিজের হাতে থাকা পিস্তলের ট্রিগার চেপে ধরে নিজের কপালে ঠেকিয়ে গুলি করতে নেয়। প্রিন্স দ্রুত তার হাত ধরে পিস্তল উপরের দিকে তাক করে। সাথে সাথে বিকট শব্দে সবাই চমকে উঠল। ঘটনা তো দ্রুত ঘটেছে যে গার্ডেরা ভেবেছে হয়তো সাখাওয়াত হোসেন বা তাদের বস প্রিন্স মাহমুদ আহত হয়েছে। গার্ডেরা তাড়াহুড়া করে প্রিন্সের কাছে আসতে নেয়। প্রিন্স সেদিকে তাকিয়ে গার্ডদের বলে। একজন
don't worry, আমি ঠিক আছি, তোমরা এখান থেকে যাও। ও হ্যাঁ, আরেকটা কথা, যাওয়ার আগে রাশেদ হাসানের লাশটা নিয়ে যাও। আর শোনো, আমার তৈরি নিজস্ব যে ডোম ঘর আছে না,
গার্ড প্রিন্সের কথা শুনে বলল।
জি বস।
প্রিন্স গার্ডদের দিকে তাকিয়ে বলল।
রাশেদ হাসানকে আপাতত ওখানে রাখার ব্যবস্থা করো। ওর মৃতদেহ কোবরার জন্য উপহার হিসেবে পাঠিয়ে দেয়া হবে। অবশ্যই তার আগে মেহেক এবং মনকে রাশেদ হাসানের লাশ দেখাবো, তাই এই লাশ ফ্রোজেন করার ব্যবস্থা করো।
গার্ডগুলো প্রিন্সের হুকুম পেয়ে রাশেদ হাসানের লাশ নিয়ে সেখান থেকে চলে গেল। ওরা চলে গেলে প্রিন্স মাহমুদ সাখাওয়াত হোসেনের দিকে তাকিয়ে রেগে বলল,
বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? আর একটু হলেই তো তোমার মাথা ভেদ করে গুলি বেরিয়ে যেত।
বাবা, তুই আমাকে কেন মারতে দিলি না? আমার জন্য তোর এতদিনের অপেক্ষা শেষ হয়েও হলো না। শুধুমাত্র আমার জন্য তোর হৃদয়ের মাঝে এত বছর ধরে যে আগুন জ্বলছে তা নেভাতে পারলি না। প্রিন্স বাবা, তুই এখান থেকে চলে যা, আমি বাঁচতে চাই না, আমাকে মরতে দে। যে বাবা সন্তানের কষ্ট দূর না করে বাড়িয়ে দেয় তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
কথাটা বলে প্রিন্সের কাছ থেকে পিস্তল কেড়ে নিতে গেলে প্রিন্স মাহমুদ সাখাওয়াত হোসেনকে জড়িয়ে ধরে বলল।
বাবা, এমন সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি একবার ভেবে দেখেছো তুমি আমার জীবনে কতটা জড়িয়ে আছো? তোমার জন্য আজ এই প্রিন্স বেঁচে আছে। বাবা মা বোনকে হারিয়ে এখনো বেঁচে আছি একমাত্র তোমার কথা ভেবে। যে তুমি আমার জন্য স্ত্রী সন্তানকে ত্যাগ করেছো, সেই তুমি আজকে আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছিলে। বাবা, আমি তো জানি তুমি আমাকে ও মেহেককে কতটা ভালোবাসো, তাই তো রাশেদ হাসানকে দেখে তুমি ঠিক থাকতে পারোনি। আর তুমি এত ভাবছো কেন বাবা? সত্য হচ্ছে সূর্যের আলোর মতো পরিষ্কার, যা হয়তো কিছু সময়ের জন্য চাপা পড়ে যায়, কিন্তু একদিন তা উন্মোচন হবেই হবে। তাই আপাতত এসব নিয়ে ভাবতে হবে না। তুমি ট্রাভেল করে এসেছো, রেস্ট নাও।
সাখাওয়াত হোসেন প্রিন্সের কপালে চুমু দিয়ে বলল।
বাবা, আমি তো শুধু তোর কথা ভেবেই বেঁচেছিলাম, এখন তো তুইও তুই আর মেহেককে আমায় বাঁচার অবলম্বন। ও আর একটা কথা, আমি পরে রেস্ট করব, আগে মেহেককে মামুনিকে দেখে আসি।
এখন তোমার হসপিটালে যাওয়ার দরকার নেই, তুমি সোজা এখন নিজের রুমে গিয়ে রেস্ট করবে। আমি আর কোনো কথা শুনতে চাই না।
সাখাওয়াত হোসেন আদরের ছেলের কথা ফেলতে পারেনি, তাই তো ভদ্রলোকের মতো চোখ মুছে চুপচাপ বাড়ির ভিতরে ঢুকে গেল। প্রিন্স এখনো বাগানে বসে আছে। সাখাওয়াত হোসেন যখন রাশেদ হাসানকে গুলি করে সে সময় প্রিন্সের মনে হয়েছে তীরে এসে তরি ডুবতে দেখে ক্ষণিকের জন্য সাখাওয়াত হোসেনকে নিয়ে মনে সন্দেহ ঢুকে গেল। সাখাওয়াত হোসেন তার পরিবারের খুনি নয় তো? না হলে খুনির নাম বলার আগেই রাশেদ হাসানকে সাখাওয়াত হোসেন গুলি করলো কেন? কিন্তু পর মুহূর্তে মনে পড়ে যায় এই সেই সাখাওয়াত হোসেন যে প্রিন্সকে নতুন জীবন দিয়েছে। ওর জন্য সাখাওয়াত হোসেন তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, আর ও কিনা এই সেই লোকটিকেও ক্ষণিকের জন্য সন্দেহ করেছে। ধিক এমন চিন্তাকে। মানুষটাকে কতটা ভালোবাসে যে রাশেদ হাসানকে মারার অনুশোচনায় নিজের জীবন পর্যন্ত দিতে ব্যাপরা হয়ে ওঠে। প্রিন্স যখন ভাবনায় মশগুল হয়েছিল সে সময় রনি এসে তার কাঁধে হাত রেখে বলল।
বস, কিছুক্ষণের মধ্যেই ফজরের আজান দিয়ে দিবে। একটু বিশ্রামের প্রয়োজন আপনার। আবার ভোর হলেই তো আপনার হসপিটালে ছুটতে হবে।
রনির কথা শুনে প্রিন্স দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল।
রনি, আমাকে নিয়ে তুমি ভেবো না। নির্ঘুম রাত কাটালে তুমি পরের দিন ঢুলতে থাকো, তাই তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আর আমি সব ঠিকঠাক করে আসছি।
প্রিন্সের কথা শুনে রনি যায়নি। প্রিন্স জানিয়ে ছেলে ওকে না নিয়ে এখান থেকে সরবে না, তাই প্রিন্স রনিকে বলল।
আমি পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করি, দাঁড়িয়ে না থেকে তুমি আমার সাথে হাত লাগাও তো।
প্রিন্সের কথা শুনে রনি মুচকি হেসে কাজে নেমে পড়ল। বাগানের কাজ শেষ করে গোসল করে ফজরের নামাজ পড়ে ভাবে সোনালি যেহেতু ওখানে আছে সেহেতু সে ঘন্টাখানেক ঘুমিয়ে নেবে। অবশ্য ঘুমানোর আগে জনকে মেহেকের জন্য চিকেন স্যুপ করতে বলে। সে খুব ভোরে হসপিটালে যাবে, যাওয়ার সময় সে মেহেকের জন্য স্যুপ নিয়ে যাবে।
ওদিকে প্রিন্স ঘন্টাখানেক ঘুমাবে ভাবলেও প্রায় তিন ঘন্টা ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ লাগছে। উঠে দেখে সাতটা বেজে গেছে। তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে ওর বাচ্চাকে যেখানে মাটি দিয়েছে সেখানে গিয়ে কিছুক্ষণ বাচ্চার সাথে কথা বলে অশ্রু বিনিময় করে নেয়। প্রিন্সের এখন প্রতিদিনের রুটিন হচ্ছে সকালে ও রাতে বাচ্চার সাথে দেখা করা, কথা বলা। প্রিন্স ওর সাথে দেখা না করে কোথাও যায় না। এখানে আসলে মনে হয় ওর বাচ্চাটাকে অভিযোগ করছে কেন সে ওকে খুঁজতে দেরি করেছে, কেন ওরা তাকে বাঁচতে দেয়নি, কি দোষ ছিল ওর। তখন প্রিন্স উত্তর দেওয়ার ভাষা হারিয়ে ফেলে, চোখের অশ্রুই তখন সম্বল। প্রিন্স কিছুক্ষণ ওখানে কাটিয়ে বাড়ির ভেতরে ঢুকে জনকে সুপের বক্স দিতে বলে। জন তার বসের কথা মতো হটপটের ভিতরে স্যুপ দিয়েছে। প্রিন্স হটপটের বাটি হাতে নিয়ে কিছু একটা ভেবে জনকে একটা এক্সট্রা বাটি ও চামচ আনতে বলে। জন তার বসের কথা মতো দ্রুত গতিতে বাটি ও চামচ নিয়ে প্রিন্সের সামনে হাজির হয়। প্রিন্স হটপট খুলে সেখান থেকে বাটিতে কিছুটা স্যুপ তুলে জনকে খেতে বলে। জন কোনো কথা না বলে গরম স্যুপ ফু দিয়ে খেতে লাগলো। জন এটা ভালো করে জানে বস কোনো খাবার জিনিস খাওয়ার আগে তাকে দিয়ে চেক করায় ঠিকঠাক আছে কিনা। এদিকে প্রিন্স জনকে বিশ মিনিট তার সামনে বসিয়ে রাখে। যখন দেখে জন ঠিকঠাক আছে তখন স্যুপের বক্স নিয়ে হসপিটালে যায়। প্রিন্স সবসময় সচেতন থাকার চেষ্টা করে, তার শত্রুর অভাব নেই। কোন শত্রু কখন কোন দিক দিয়ে হামলা করবে তা ঠিক নেই। দেখা যাবে খাবারে কিছু মিশিয়ে তাকে মারতে চাইতে পারে, সেজন্য রিস্ক নিতে চান না। তাই তো সব খাবার খাওয়ার আগে জনকে দিয়ে পরীক্ষা করান। মেহেক একধ্যানে প্রিন্সের দিকে তাকিয়ে আছে। মানুষটা তার জন্য বাসায় থেকে খাবার নিয়ে এসেছে, কিন্তু নিজে খাওয়িয়ে দেয়নি। নার্সকে ডেকে মেহেককে খাওয়াতে বলে, কিন্তু তবুও নিজে খাওয়াবে না। মেহেক অনিচ্ছা সত্ত্বেও অল্প একটু খেয়েছে, তবে মনের মধ্যে কষ্টে গলা আটকে আসতে চায়। প্রিন্স এখানে এসেছে প্রায় দুই তিন ঘন্টা হয়েছে, এর মধ্যে একবারও মেহেকের সাথে কথা বলেনি, এমনকি তার দিকে ফিরেও দেখেনি। আপন মানুষটির এমন পরিবর্তন মেহেক মেনে নিতে পারছে না। মেহেক সিদ্ধান্ত নিয়েছে তার ভুলের জন্য প্রিন্সের কাছে সে ক্ষমা চাইবে। প্রিন্সকে দেখে সে যদি তার নিজের কর্মের জন্য লজ্জা ও ভয়ে চুপসে থাকে তো ওদের সম্পর্কটা আরো সামনে এগোবে না, সম্পর্ক মাঝপথেই ভেঙে গুড়িয়ে যাবে। বিয়ের পরপর যদি এই সম্পর্কটি ভেঙে যেত তাহলে তখন ওর থেকে বেশি খুশি কেউ হতো না। কিন্তু যখন থেকে জানতে পেরেছে প্রিন্স ওকে বাঁচাতেই বিয়ে করেছে, না হলে ওকে কারো রক্ষিতা বা নিশিকন্যার পরিচয় বহন করতে হতো। হয়তো এসব সহ্য করতে না পেরে একদিন নিজেকে শেষ করে দিত, কিন্তু প্রিন্স তা হতে দেয়নি। প্রিন্স ওকে অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিয়েছে। এসব ভাবলে কৃতজ্ঞতায় ওর মাথা নুয়ে পড়ে। তাই মেহেক চায় না প্রিন্সের থেকে আলাদা হতে। মেহেক মনে মনে ভাবছে।
আমি হয়তো মানুষটার থেকে তার সন্তান নামক খুশি কেড়ে নেয়ার কারণে তার কাছে সারা জীবনের জন্য অপরাধী হয়ে গেছি। সেজন্য হয়তো সে আমাকে মনে মনে ঘৃণা করে, আমার সাথে কথা বলতে বা আমার আশেপাশে থাকতে চায় না। তবুও হয়তো দায়িত্বের খাতিরে আছে।
যে মানুষটার চোখে এক সময় আমার জন্য ভালোবাসা দেখেছি, তার কাছে দায়িত্ব নামক বোঝা হয়ে গেছি। কখনো মানুষটির ভালোবাসার মূল্য দেয়নি, আর এখন সব হারিয়ে তার মূল্য বুঝতে পারছি। তবে এখন যে সে আমার থেকে অনেক দূরে, অবশ্য সে যত দূরে থাকতে চাইবে আমি চেষ্টা করব তার আরও কাছে যেতে। এখন থেকে আমার একমাত্র লক্ষ্য প্রিন্সের হৃদয়ে আমার জন্য ভালোবাসা জাগিয়ে তোলা। আমি নিজের বোকামির কারণে তাকে কষ্ট দিয়েছি, তার হৃদয় থেকে দূরে সরে গেছি। তাই আমাকেই আমাদের সম্পর্কে ঠিক করার চেষ্টা করতে হবে।
কথাটা ভেবে মেহেক প্রিন্সের দিকে তাকিয়ে করুণ সুরে বলল,
একটু এদিকে আসবেন প্লিজ? প্লিজ
প্রিন্সের হয়তো মেহেকের এই ডাক উপেক্ষা করার সাধ্য নেই, তাই তো মেহেকের করুণ সুর শুনে কাছে এসে দাঁড়িয়েছে। তবে মুখে কিছু বলেনি। মেহেক প্রিন্সকে ওর কাছে এসে দাঁড়িয়ে থাকতে দেখে হাত দিয়ে ইশারা করে ওর পাশে বসতে বলল। প্রিন্স বুঝতে পারছে না সকাল সকাল এ মেয়ে কি ঢং শুরু করেছে। ওর ডাক শুনে তো প্রিন্স কাছে এসেছে, কি বলার বলবে তা না করে ঢং করে পাশে বসতে বলছে।
এই মেয়ে প্রিন্সকে কি ভেবেছে? ও বলবে আর সুরসুর করে ওর পাশে বসবে? কখনোই না। আমার সন্তানের দিকে পিস্তল ঠেকিয়েছে তাকে আমি ভুলে গেছি। এতদিন ওকে ভালোবেসে আমার হৃদয়ের নামক রাজ্যের রানী করতে চেয়েছি, কিন্তু সে সুযোগে সে আমার হৃদয়ে ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করেছে, আমার ভালোবাসা অপমান অপদস্থ করেছে। অনেক কষ্টে নিজেকে সামলাতে পেরেছি। মেহেক, তুমি বাধ্য করেছ আবার হৃদয়ের দরজা বন্ধ করতে। আমাকে আর আঘাত করার সুযোগ তোমাকে দিব না। তুমি আর যত যাই বলো, আমার হৃদয়ের দরজা খুলতে পারবে না।
প্রিন্স মনে মনে কথাগুলো ভাবছে। সে সময় মেহেক করুণভাবে ওর দিকে তাকিয়ে বলল,
প্লিজ একটু বসবেন, আমার যে আপনার সাথে কথা ছিল।
প্রিন্স মেহেকের পাশে না বসে পাশে থেকে একটা চেয়ার টেনে বসে। তা দেখে মেহেকের দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। তবে এত সহজে ও তো ভেঙে পড়বে না। কথাটা ভেবে মেহেক প্রিন্সের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে ডান হাতে ক্যানোলা থাকার কারণে বাম হাতে প্রিন্সের হাতের উপর রাখলো। প্রিন্স হঠাৎ করে হাতে মেহেকের স্পর্শে চমকে ওঠে, তবে তা মেহেককে বুঝতে দেয়নি। প্রিন্স এমন ভাব করছে যে এসব ছোটখাটো ব্যাপার খেয়াল করার মতো সময় তার নেই।
আপনি কেমন আছেন? আপনাকে এমন দেখাচ্ছে কেন? আপনি কি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করেন না?
আসলে মেহেক কি বলে কথা শুরু করবে তা বুঝতে পারছিল না। তাছাড়া প্রিন্সের চোখের নিচে কালি ও চোখ মুখের অবস্থা দেখে ঝোঁকের মাথায় প্রশ্নগুলো করে ফেলে। এদিকে প্রিন্স ভেবেছিল সে মেহেকের সাথে কোনো কথা বলবে না, মেহেক কি বলে চুপচাপ তা শুনে উঠে যাবে। কিন্তু মেহেকের এমন প্রশ্ন শুনে প্রিন্স নিজেকে ঠিক রাখতে পারেনি। মেহেকের দিকে রাগী চোখে তাকিয়ে বলে,
রসিকতা করছেন নাকি উপহাস?
মেহেক প্রিন্সের মুখে আপনি শুনে থমকে যায়, আমতা আমতা করে বলল,
আপনাকে দেখো, আপনাকে দেখে কেমন অসুস্থ দেখাচ্ছিল, তাই জিজ্ঞেস করে ফেলেছি।
তা হঠাৎ করে আমার শরীর নিয়ে গবেষণা করতে বসলেন কেন? আমার মতো জঘন্য লোকের সম্বন্ধে জেনে আপনি কি করবেন মেহেক মির্জা?
আপনার তো খুশি হওয়ার কথা, কারণ আপনি তো সব সময় এটা চেয়েছেন, আজকে তা পূরণ হয়েছে, তা দেখে আনন্দ করুন।
মেহেক প্রিন্সের মুখে সবসময় বউ জানপুরি শুনে অভ্যস্ত হয়ে গেছে, তাই হঠাৎ করে প্রিন্সের মুখে মেহেক মির্জা নামটা শুনে চমকে ওঠে। মানুষটা তার থেকে ওকে এতটাই দূরে সরিয়ে দিল। কথাটা ভেবে বুকের মধ্যে জ্বালা হচ্ছে, তবে এই জ্বালা যেহেতু নিজের তৈরি, তার উপশম ওকে করতেই হবে। কথাটা ভেবে মেহেক কালক্ষেপণ না করে প্রিন্সের হাতটা আঁকড়ে বলল।
আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সাথে অন্যায় করেছি, এর জন্য আমাকে যা শাস্তি দেবেন মাথা পেতে নিব। একটু পর্যন্ত মুখ থেকে শুনতে পারবেন না, তবুও আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েন না। আপনার নীরবতা যে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তাছাড়া আপনি আর মন ছাড়া আমার এই পৃথিবীতে আপন বলতে কে আছে বলুন? আপনাকে কষ্ট দিয়ে আমি ভালো নেই প্রিন্স।
অভিনয় তো ভালোই জানেন, তবে কথা হচ্ছে মেহেক মির্জা আপনার অভিনয় এবার ফ্লপ হয়েছে। অভিনয় তো ভালোই জানেন, তবে কথা হচ্ছে মেহেক মির্জা আপনার অভিনয় দেখে একবার পা দিয়েছি বলে বারবার দিব তা ভাবলেন কি করে? তাছাড়া আপনি হসপিটাল থেকে রিলিজ দেওয়ার পর কোথায় যাবেন তা ভেবে এসব বলছেন, তা কিন্তু আমি ভালো করে বুঝতে পারছি। আপনাকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। রাশেদ মির্জার কাছে হয়তো শুনেছেন আমি আপনার মামার ছেলে হই, সম্পর্কে আপনি আমার ফুপ্পুর মেয়ে, মানে আত্মীয়। সেই হিসেবে আপনার জন্য আমার বাড়ির দরজা খোলা থাকবে, চিন্তা করবেন না।
কথাটা বলে প্রিন্স হাত ছাড়িয়ে এক মুহূর্ত ক্যাবিনে না দাঁড়িয়ে ওখান থেকে বের হয়ে যায়। মেহেক তা দেখেও প্রিন্সের কথা শুনে হতভম্ব হয়ে গেছে। এখন প্রিন্সের কাছে ওর পরিচয় আত্মীয়, স্ত্রী নয়। কথাটা শুনে মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে। এত শক্ত কথাটা প্রিন্স এমন সহজে বলল কি করে, তা ভেবে কুল পাচ্ছে না। অন্যদিকে প্রিন্স ক্যাবিন থেকে বের হয়ে বিড়বিড় করে বলল।
আমার সন্তানকে কেড়ে নিয়ে অভিনয় করছে, আমাকে মানুষ মনে হয় না। ও কি ভেবেছে প্রিন্স ওর এসব কথা শুনে সব ভুলে যাবে? সব কিছু এতই সহজ।
দুই দিন পর মেহেক আগে থেকে অনেকটা সুস্থ। গতকাল রাতে ওকে বাসায় নিয়ে এসেছে। মেহেক ভেবেছিল রাতে প্রিন্সের পায়ে হাতে ধরে আবার মাপ চাইবে। প্রিন্স যতক্ষণ ওকে মাপ না করবে ততক্ষণ পা ছাড়বে না। কিন্তু মেহেক তো জানে না ওর জন্য কি অপেক্ষা করছে। মেহেক বাসায় আনার কিছুক্ষণ পর প্রিন্স মুনকে ডেকে বলল।
অ্যাঞ্জেল, একটু এদিকে এসো তো।
মুন প্রিন্সের ডাক শুনে কাছে গিয়ে মেহেককে দেখে জড়িয়ে ধরে প্রিন্সের দিকে তাকিয়ে বলল।
জি ভাইয়া।
মুনকে কিছুক্ষণ আগে সোনালি এখানে দিয়ে গেছে প্রিন্সের হুকুমে। মুন এখানে এসে বেশি খুশি, তবে প্রিন্সের উপরে কিছুটা ক্ষেপে আছে। আসলে ক্ষেপে বলতে দুই তিন দিন ধরে মুন প্রিন্সের সাথে অভিমান করে আছে। সেদিন ওর মা ও বাবার বিষয়কে ফালতু বলায়, তাই তো দুই দিন ধরে প্রিন্সের সাথে কথা বলেনি। প্রিন্স মুনের গোমরা মুখ দেখে বলল।
বাচ্চা, কাল সকালে তোমার জন্য সারপ্রাইজ আছে। তোমার বোনকে নিয়ে সকালে ঘুম থেকে উঠে বাগানে এসে পড়বে। আর আজকে থেকে মেহেক তোমার রুমে থাকবে, ঠিক আছে? অ্যাঞ্জেল, তুমি এবার খুশি তো?
ইয়াহু, আপু আমার সাথে থাকবে।
কথাটা বলে চিৎকার করে উঠল। অন্যদিকে Meher প্রিন্সের সারপ্রাইজ দেওয়ার কথা শুনে যতটা খুশি হয়েছে, মুনের রুমে থাকতে হবে শুনে তার থেকে দ্বিগুণ কষ্ট হচ্ছে। ওদিকে প্রিন্স কথা শেষ করে নিজের রুমের দিকে চলে যায়। পরের দিন, আজকে প্রায় কয়েকদিন পর প্রিন্স সন্ধ্যার পর সময় পেল। এতদিন হসপিটাল আর বাসা ও অফিসে দৌড়াতে হয়েছে। মেহেকের সাথে সেদিন কি ঘটেছিল তার ফুটেজ হাতে এলো, দেখার সময় পায়নি। আজকে যেহেতু একটু সময় পেয়েছে, ফুটেজগুলো দেখে ফেলবে ভাবছে। সকাল থেকে একটানা কাজ করেছে, তবুও চোখ ঘুমের রেশ তবুও চোখে ঘুমের রেশ মাত্র নেই, তাই ফুটেজ দেখার সিদ্ধান্ত নিয়েছে। আজকে প্রিন্সের মন কিছুটা ভালো। সকালে মুন ও মেহেক ওর কথা মতো বাগানে উপস্থিত হয়েছিল। প্রিন্স ওদের বাসায় আসার আগে রাশেদ হাসানের লাশ বাগানে আনার ব্যবস্থা করে। মেহেক ও মুন বাগানে গিয়ে লাশের খাটিয়া দেখে প্রথমে চমকে যায়, কিন্তু যখন লাশের মুখের কাপড় সরিয়ে রাশেদ হাসানের মুখ দেখানো হয়, দুই বোনের চোখগুলো ঝলঝল করছিল। তাদের মুখে ছিল বাঁকা হাসি। তারা দুজন রাশেদ হাসানের করুণ পরিণতিতে কতটা খুশি হয়েছে প্রিন্স তা ওদের চোখ মুখ দেখে বুঝতে পারছে। মুন তো প্রিন্সকে জড়িয়ে ধরে বলল,
ভাইয়া, তোমাকে এতগুলো ভালোবাসা আমার মা ও বাবার খুনিকে শাস্তি দেওয়ার জন্য।
আর মেহেক কিছু না বললেও ভীষণ খুশি হয়েছে, তা তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। কিছু মানুষরূপী জানোয়ারের মৃত্যুতে যে মন এত প্রফুল্ল হতে পারে, মেহেক তা আজ উপলব্ধি করেছে। তবে এটা উচিত নয় তা মেহেক জানে। অন্যদিকে ওদের লাশ দেখা শেষ হলে প্রিন্স রনিকে হুকুম দিল, রাশেদ হাসানের লাশ যেন আজকের মধ্যেই কোবরার কাছে।